এশিয়া কাপ জেতার পরে এবার টেস্ট যুদ্ধে নেমে পড়ল টিম ইন্ডিয়া। বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপের চলতি সাইকেলে এই প্রথমবার ভারত সিরিজ খেলবে। বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপের চলতি সাইকেলে এই প্রথমবার ভারত সিরিজ খেলবে নিজের ঘরের মাঠে। প্রথমবার ঘরের মাঠে ভারতীয় দলকে নেতৃত্ব দেবেন শুভমান গিল। তবে সেই ম্যাচে টস জিততে পারলেন না তিনি। টসে হেরে প্রথমেই ফিল্ডিং করতে নামবে ভারত। তবে প্রথম একাদশে রাখা হয়েছে জসপ্রীত বুমরাহকে। রয়েছেন কুলদীপ যাদবও। এশিয়া কাপের রেশ এখনও কাটেনি পুরোপুরি, ট্রফি বিতর্ক এখনও চলছে। সেই নিয়ে চর্চার মধ্যেই ভারতীয় দল টেস্ট সিরিজে নেমে পড়েছে। শক্তির বিচারে ভারতের থেকে অনেকটাই পিছিয়ে রয়েছে ওয়েস্ট ইন্ডিজ। তার উপর আবার ঘরের মাঠে নামছে ভারত। তবে দুর্বল প্রতিপক্ষ হলেও ওয়েস্ট ইন্ডিজের বিরুদ্ধে সেরা একাদশ নিয়েই প্রথম টেস্টে নামছে ভারত। ইংল্যান্ড সফরে দুর্দান্ত ফর্মে থাকা মোহাম্মদ সিরাজকেও রাখা হয়েছে প্রথম ইংল্যান্ড সফরে দুর্দান্ত ফর্মে থাকা মোহাম্মদ সিরাজকেও রাখা হয়েছে প্রথম একাদশে। রয়েছেন ব্যাটে বলে ম্যাচের রয়েছেন ব্যাটে বলে ইংল্যান্ডের নজর কাড়া ওয়াশিংটন সুন্দরও। ঘরের মাঠে খেলা হলেও আহমেদাবাদের পিচ পুরোপুরিভাবে স্পিন সহায়ক একেবারেই হয়নি, সামান্য আর্দ্রতা ছিল। ম্যাচের আগের দিন পর্যন্ত ঘাস ছিল কিছুটা, তবে শেষ দিকে পিচে ঘূর্ণি বাড়তে পারে বলেই সম্ভাবনা। সে কথা মাথায় রেখেই টস জিতে ব্যাট করার সিদ্ধান্ত নেন ক্যারিবীয় অধিনায়ক রস্টন চেজ। অন্যদিকে শুভমান জানান, বছরের শেষ চারটি টেস্টে জিততে চান তারা। ফর্ম নয়, টেস্টের সঙ্গে মানিয়ে নেওয়া নিয়েই ভাবছেন ভারতীয় অধিনায়ক।